নমস্কার। দীর্ঘ প্রতীক্ষার অবসান। সবুজ দেখতে দেখতে মনে হয় আমরা ভুলেই গেছি, মানে আমাদের এটা একটা কথাই ছিল যে যা হবে যা এমনিতেই পড়বে মার্কেট, ইউএস মার্কেট যাই হোক না কেন। সেখানে ইউএস মার্কেট সাতশো পয়েন্ট ডাউনে মোটামুটি সবাই আশা করে বসেছিল যে দুশো পয়েন্ট নিচে খুলবে, তারপর আরও নিচে যাবে, সেই জায়গায় আড়াইশো পয়েন্ট প্লাস, ভালো তো লাগেই। যদিও এর মধ্যে অনেকগুলো রেকর্ড হয়ে গেছে, সেই রেকর্ডগুলো আপনারা জানেন। ফার্স্ট টাইম, ফার্স্ট নয় second time after nineteen ninety six Nifty পাঁচ মাস নেগেটিভ বন্ধ হয়েছে। এছাড়াও পরপর দশ দিন, মানে গতকাল অবধি পরপর দশ দিন প্রথমবার Nifty রেডে বন্ধ হলো। দেখুন, Nifty মোটামুটি শুরু হয়েছিল হচ্ছে উনিশশো চুরানব্বই সালের বাইশে এপ্রিল মনে হয়, তিরানব্বইয়ের সেপ্টেম্বরকে বেস্ট ডেট করে সম্ভবত মনে হচ্ছে, বা ছিয়ানব্বই সালে, ছিয়ানব্বই সালের বাইশে এপ্রিল সম্ভবত, চুরানব্বই নয়, nineteen ninety six twenty second April, পঁচানব্বইয়ের থার্ড সেপ্টেম্বর মনে হয় বেস্ট ডেট ছিল। তারপরে টানা দিন Nifty হায়েস্ট নেগেটিভ বন্ধ হয়েছে। এই প্রথম হলো দশ দিন, অ্যাকচুয়ালি উনিশ দিন বন্ধ হয়েছে, কারণ আগের বার ন নম্বর দিনে মাত্র তিরিশ পয়েন্টের একটা প্লাস পেয়েছিলাম আমরা, সেই জন্য আট দিন হবার পর ন নম্বর দিনে তিরিশ পয়েন্ট প্লাস, তারপরে আবার টানা দশ দিন মাইনাস, তারপরে আজকেই আড়াইশো পয়েন্টের আপনি একটা ব্যাক পেলেন। তো যাই হোক, এই স্ট্রিমটা ভাঙলো টানা দশ দিন পড়ার, বাইশ হাজার থেকে যারা যারা ভাবছিলেন যে আরও নিচে যাবে, যাই হোক একটা জায়গা দিয়েছে। আমার এখানেও অনেকে মন্তব্য করেছেন যে যদি কেউ বাইশ হাজার পাঁচশো পায় সব বেচে দেওয়া স্টকের কথা। তো অনেকে অনেক কথা বলছেন, তাদের কেউ বলছেন একুশ হাজার, আঠেরো হাজার, ষোলো হাজার। তো আগের দিন আপনাদের বলেছিলাম যে Nifty যাই হোক না কেন যে ভিডিওটা করব সেটা হচ্ছে আমি যে দশটা স্টক আপনাদের লার্জ ক্যাপে কিনতে বলেছিলাম বাইশে নভেম্বর, আমি ভিডিওটা ওদেরকে দিয়ে দিতে বলবো, ফার্স্ট কমেন্টে ভিডিওটা থাকবে, ভিডিওটার লিঙ্কটা শেয়ার করব। তার কারণ অনেকে বলছেন যে আপনি যারা সমালোচনা করেন, সমালোচনা করতেই পারেন, তারা বলছেন আপনি কিনতে বলেছেন, কী দামে কিনতে বলেছি সে দাম আজও আসেনি। ভিডিওটা দেখলেই বুঝবেন, এ তো মুখের কথা নয়, সবই থাকে। যে দামে কিনতে বলেছি সে দাম আজও আসেনি, দু একটা Share ছাড়া। তার মানে কিছু তো ভাবছিলাম যে ওরকম একটা দাম দিয়েছি, বলেছিলাম যদি আসে কিছু না দেখে কিনবেন, কিন্তু সেই কিছু না দেখে কেনবার দামগুলো বেশিরভাগই আসেনি। আজকে সেগুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তার আগে বলে নিই, আমি পজিটিভ কথা বলি বলে অনেকের খারাপ লাগে হয়তো, যে পজিটিভ বলছেন মার্কেট পড়ছে, নানা রকম খারাপ, কিন্তু পজিটিভ যেটা পজিটিভ সেটা পজিটিভই বলতে হবে, যেটা খারাপ সেটা খারাপ বলতে হবে। আগের দিন যে বললাম স্ক্রিন খারাপ লাগছে, স্ক্রিনে কিছু নেই, তো খারাপ দেখলে কি ভালো বলবো কি করে? আবার আগের দিন যখন মার্কেট ফার্স্ট দিন ছশো পয়েন্ট Nifty ডাউজন্স পড়ার পরও যখন মার্কেট দেখলাম স্টেবল আছে এবং লাস্টের দিকে সেল অফ হলো না এবং দেখলাম fii এর ক্যাশ বাই এবং ফিউচারে স্টক ফিউচার কেনার ডিফারেন্সটা অনেক কমে গেছে, মাত্র হাজার কোটি বারোশো কোটি টাকার সেল রয়েছে। তখন কালকে আমাদের আমরা যে সেমিনার করি বা কোনো পড়াই তাদের একটা গ্রুপ আছে, আমরা আমরা সেই গ্রুপ কোনোদিন নষ্ট করিনি আজ পর্যন্ত। যারা যে কেউ আমার সঙ্গে কোনো পড়া পড়েছেন বা সেমিনার করেছেন সবাই একটা গ্রুপে আমার সঙ্গে যোগাযোগ রাখেন, ভালোবাসা বলতে পারেন। তো সেই ভালোবাসাতে সেই গ্রুপে আমরা বলেছিলাম, আমি বলেছিলাম যে আশা করি যে কালকে সবাই ভাবছিল সাতশো পয়েন্ট পড়া, আলোচনা হচ্ছিল যে কতটা পড়তে পারে। আমি বললাম যে মনে হয় আজকে আউট পারফর্ম করেছে, কালকেও আউট পারফর্ম করা উচিত। অনেকে আবার এই কথায় আপত্তি আছে, আপনি কোনো স্ট্রেট কথা বলেন না, উচিত বলেন। Share মার্কেটে স্ট্রেট কথা যারা বলে দু রকমের লোক বলে, একজন সে যদি ভগবান হয় সব জানে, আমি তা নই। দ্বিতীয় হচ্ছে যদি সে ফ্রড হয়, এটা হবেই। Share মার্কেটে এরমভাবে কথা বলাই উচিত নয়, আপনার আইডিয়াটা খালি Share করা উচিত। এটা আমার মনে হচ্ছে এই আমার আইডিয়া, তার জন্য এই জায়গায় যেতে পারে, না গেলে এখানে আমার স্টপ লস থাকবে, এইটা বলা উচিত। এটা হবেই, হচ্ছে, করে নিন, হয়ে যাবে, এরকম কথা বলা উচিত নয়। যাই হোক, তো কি কি ভালো হচ্ছে দেখুন। আমেরিকান মার্কেট সাতশো পয়েন্ট পড়েছে। প্রথম কথা হচ্ছে যে কারণটাই পড়েছে সে কারণটা আমরা আগে থেকে জানি। কি কারণে পড়েছে না, ট্যারিফটা চার তারিখ থেকে লাগু হয়েছে, ফোর্থ মার্চ থেকে। তো ট্যারিফ যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কানাডায় লাগাবে, মেক্সিকোতে লাগাবে, চীনকে যে এক্সট্রা টেন পার্সেন্ট লাগাবে, সে তো ডাউ জোন্স, ডোনাল্ড ট্রাম্প অনেক আগে বলে দিয়েছেন। তাহলে ডাউ জোন্স তো তার জন্য আগে রিয়াকশান করেছে, আবার রিয়াকশান করলো। আর একটা কী হয়েছে না, হয়তো ডোনাল্ড ট্রাম্প যেহেতু আমেরিকার রাষ্ট্রপতি, তিনি হয়তো ভেবেছিলেন যে কোনো উনি লাগাবেন আর কেউ লাগাবে না, সেটা হয়নি। সঙ্গে সঙ্গে কানাডা এবং মেক্সিকো দুজনেই লাগিয়েছে এবং চীনও লাগাবে বলেছে। তার মানে রেসিপ্রোকাল ট্যারিফ উল্টো দিক থেকেও লাগছে, এটাও ওনাকে ভাবতে হবে। যদিও আমেরিকার সঙ্গে পেরে ওঠা সম্ভব নয়, এটাও এটাও সত্যি কথা, কারণ আমেরিকা যে ধরনের ইকোনমি হোল্ড করে তার সঙ্গে অন্য দেশ তো পেরে উঠবে না। তো যাই হোক, আপাতত লাগিয়েছে, কি হবে এটা দুটো দুটো রাস্তা আছে। এক, এই রেসিপ্রোকাল ট্যারিফ ট্যারিফ ওয়ারকে আরও বেশি বাড়িয়ে নিয়ে যেতে পারে। ডোনাল্ড ট্রাম্প হয়তো রেগে গেলেন যে না দেখি কত অবধি তোরা লড়তে পারিস, যার পয়সা আছে সে ভাবতেই পারে কতদিন পারবি রে তুই এত পারি রংবাজি করছিস, এই হিসাবে হয়তো আরও বাড়িয়ে গেলেন। বা দ্বিতীয়, তিনি ভাবলেন না এটা একটু মনে হয় বেশি হয়ে যাচ্ছে, সবাই যদি এরা নাই আমার খুব একটা বন্ধু ছিল না, এখন যদি আমি অন্যদেরকেও ট্রাই ট্যারিফ লাগাই, তারা তার মধ্যে কিছু দেশ আমার বন্ধু দেশও আছে, তা তাদের সঙ্গে আমি আবার নতুন করে ঝগড়া নেবো কেন? তো দুদিকেই মার্কেট যেতে পারে। তো আমরা আশা করছি যে এটা ট্যারিফটা হয়তো আর ওয়ারটা অতটা দূর হবে না।
যেটা আশা করা আর কি। ভালো কি হচ্ছে, এই ছ সাতশো পয়েন্ট দুদিন পড়ার পরও বন্ড ইল্ড কত? ফোর পয়েন্ট ওয়ান থ্রি, যেটা ফোর পয়েন্ট ফাইভ আগে কিছু পড়লেই বাড়তো, তো বন্ড ইল্ড বাড়ছে না। That is very good for India. Second কি, তেলের দাম কত? ড্রিল বেবি ড্রিল প্রথম দিন বলেছিলেন ডোনাল্ড ট্রাম্প, মানে কিছুতেই তেলের দামকে উঠতে দেবেন না, কারণ তেলের দাম উঠলে সব থেকে বেশি ইনফ্লেশনের উপর প্রভাব হয়। তো তেলের দাম সত্তর ডলার। যারা সেমিনারে গেছিলেন তাদের বলেছিলাম আমার তেলকে আমি মনে করি না আশি ডলারে থাকবে বলে, বাষট্টি থেকে সত্তর এটাই তেলের রেঞ্জ, বাষট্টি থেকে বাহাত্তর না পঁচাত্তর বলেছিলাম, এটাই তেলের রেঞ্জ হওয়া উচিত পুরো বছরের জন্য। সময় বলবে এটা ঠিক না ভুল। তবে আমার idea, as long as he is in the power, যদি অন্য কোনো ঘটনা না ঘটে তাহলে তেলের দাম বেশি বাড়বে না। অ্যান্ড প্রথম বন্ড ইল্ড এবং তেলের দাম দুটো is a big positive for India. সেটা Nifty তে দেখাক না দেখাক সেটা না, এই এটা ভাববেন না এই কারণে Nifty বেড়েছে। Nifty বেড়েছে টেকনিক্যাল কারণে, বারবার বলছেন এটা ওভারসোল্ড রিজে রিজিয়ানে আছে। ওভারসোল্ড বা ওভারবট, যারা টেকনিক্যাল দেখেন তারা জানেন আমরা ওভারসোল্ড ওভারবট বলি, কিন্তু এই ওভারসোল্ডে বা ওভারবটে অনেক দিন থাকতে পারে। আমি বলেছি মানে কালকে বেড়ে যাবে এরম নয়, এই যে আজকে বেড়েছে, মনে হয়েছে বেড়েছে, ওভারসোল্ড তো গত পাঁচ দিন ধরে ছিল, বেড়েছে আজকে, যখন বুঝবে তখন বাড়বে, বা ওভার বটেও পড়বে কখন কেউ জানে না। থার্ড সব থেকে বড় হচ্ছে ডলার ইন্ডেক্স। আমি মনে করি এখন মানে যদি আপনি ওয়ান পয়েন্ট এজেন্ডা মার্কেট বোঝার জন্য দেখা হয় তো আপনি দেখুন ডলার ইন্ডেক্সটা একশো ছয় পয়েন্ট ওয়ান থ্রি, প্রায় একশো নয় থেকে একশো ছয়। That is very good for all equity market. আর একটা কী দেখবেন, টাকার দাম, সেটা খুব একটা কমেনি। টাকা যদি কোনো কারণে ছিয়াশির নিচে আসে এবং ডলার ইন্ডেক্স যদি একশো পাঁচটা ভাঙতে পারে তাহলে একশো এক অবধি আসবার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে ইকুইটি মার্কেট একটা ভালো বাউন্স ব্যাক দিতে পারে। সময়ের গর্ভে সব, কি হবে না হবে না আপনি জানেন, আমি জানি, আপনারা হয়তো জানতে পারেন, অনেকে হয়তো জানেন বোঝেন, আমি অত বুঝি না, আমার বোঝার আইডিয়া কম, আমি আমার মতো করে বুঝি আর কি, এতটা বুঝি না, এখনই এইটা চলে যাবে এটা বুঝতে পারি না। আমি ভ্যালুয়েশনটা বুঝি। Valuation first time in ten years, দশ বছরে প্রথমবার Nifty টোয়েন্টি পির নিচে রান করছে। আবার তার জন্য আবার একটা খারাপও কী আছে, খারাপ আছে হচ্ছে যত বড় ক্রাইসিস হয়েছে সেই ক্রাইসিসেই একমাত্র রিলায়েন্স টু হান্ড্রেড ইএমএ ভেঙেছে, এবার ভেঙেছে, এর আগে দু হাজার আটে ভেঙেছিল, দু হাজার কুড়িতে ভেঙেছিল, দু হাজারে ভেঙেছিল। তাহলে আবার কি বড় কোনো ক্রাইসিস আসছে আমার জানা নেই, কিন্তু ভেঙেছে রিলায়েন্স।
এখন দু হাজার পঁচিশে কী দিক দিয়ে আসতে পারে? নোন হচ্ছে ট্যারিফ। আর একটা জিনিস বলেছেন ডোনাল্ড ট্রাম্প, যেটা আমার পছন্দ হয়নি, আমার পছন্দতে কিছু এসে যায় না, আমার কেন কারুর পছন্দতে কিছু এসে যায় না, সেটা হচ্ছে ক্রিপ্টোকারেন্সি ক্যাপিটাল বানাবে ওয়াশিংটনকে। তো এইটা যদি হয়, ক্রিপ্টোকারেন্সি একটা হিউজ বাড়তে পারে, যেটা ইকুইটি মার্কেটের জন্য নেগেটিভ বলে আমার মনে হয়, আমি যেটুকু বুঝি। এবং পরবর্তীকালে সেই ক্রিপ্টোকারেন্সি দিয়ে যদি উনি সমস্ত টাকা শোধ করার পর আবার ক্রিপ্টোকারেন্সি পড়ে যায়, তাহলে আমেরিকা হয়তো ঋণমুক্ত হবে, কিন্তু বিশ্ব অর্থনীতিতে একটা বিশাল প্রভাব পড়তে পারে। কি হবে না হবে আমার জানা নেই, মানে এই এইগুলো খুব মানে এইসব নিয়ে আলোচনা করাটাই ভুল আর কি, because আমরা এত আমাদের এগুলো নিয়ে কিছু করার নেই। তাও আপনাদের বলে দিলাম কী কী হতে পারে, যে ছোটো বুদ্ধিতে যেটা লাগছে। এবার বলি কি কি দাম বলেছিলাম। বাইশে নভেম্বরের ভিডিওটা একবার আরেকবার দেখে নেবেন। বলেছিলাম এই দামগুলোয় আসলে মার্কেট যাই থাকুক না কেন আপনি কিনে নেবেন, যদি শেয়ারটার মধ্যে কোনো নেগেটিভ কিছু না হয়, মানে শেয়ারের কোনো খবর এলো যে এই হয়ে গেছে ওই হয়ে গেছে, এরকম শেয়ারটাই যদি ব্যক্তি কোনো ইন্ডিভিজুয়াল শেয়ারটার ওপর যদি কোনো খারাপ খবর না থাকে আপনি কিনবেন। কী কী দাম বলেছিলাম দেখেন। রিলায়েন্স নশো পঞ্চাশ হাজার পঞ্চাশ এখনও আসেনি, এগারোশো ষাট টাকা এগারোশো পঞ্চাশ টাকা এসছে। এইচডিএফসি ব্যাংক তেরোশো পঞ্চাশ চোদ্দোশো পঞ্চাশ আসেনি। এলটি পঁচিশশো আঠাশশো এসছে তিন হাজার সত্তর আশি অবধি, এখন ওই লেভেলে যেতে পারেনি। কবে বলেছি? বাইশে নভেম্বর। যারা অনেকে বলছেন না যে আপনি কিনতে বলেছেন, কিনতে বলা মানে কি দামে বলেছি সেগুলো দেখেছেন? এখনও আসেনি। টাটা মোটর পাঁচশো পঞ্চাশ ছশো সবে এসছে ধারে কাছে, বলেছি এই দামে এনে কিছু দেখার দরকার নেই, একবার কিনবেন। টাটা স্টিল পঁচানব্বই একশো দশ আসেনি, একশো ষোলো ফোলো অবধি এসেছিলো মনে হয়। আইটিসি হিন্দুস্তান লিভার, আইটিসি তিনশো ষাট তিনশো নব্বই এসেছে, এটা আজকে অলরেডি চারশো পাঁচ, কেউ নিলে পয়সা হয়েছে। হিন্দুস্তান লিভার একুশশো বাইশশো, এটাও এসছে, এই দুটো এসছে। ইনফোসিস টিসিএস একটা আঠাশশো বত্রিশশো টিসিএস, ইনফোসিস চোদ্দোশো পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ এখনও আসেনি, এলে দেখা যাবে। এসবিআই পাঁচশো পঞ্চাশ ছশো আসেনি, ছশো আশি ফাশি এসছিলো। ট্রেন ট্রেনটা এসছে চার হাজার পাঁচশো চার হাজার আটশো বলেছি, এটা এসে গেছে, এবার এলে এক যে পাঁচ হাজারের ওপরেই আছে। আর বাজাজ ফিনান্স পাঁচ হাজার, তখন ছ হাজার পাঁচশো দাম ছিল, বলেছিলাম পাঁচ হাজার ছশো এলে নেবেন, আসেনি। সুতরাং দশটা Share, যে দশটা শেয়ারের কথা আপনি বলছেন লার্জ ক্যাপ, তার মানে আমি সেদিনকেও বলেছিলাম যে এটা আসবে কিনা জানি না, কিন্তু যদি মার্কেট আবার নতুন করে ব্রেকআউট দেয় তাহলে ওপরের দামে নেবো, কিন্তু যদি কোনো কারণে কোনো খারাপ খবরে এই দামে আসে, this is a blind buy. এবং আমি আজকেও একই ধারণা পোষণ করি।
মার্কেট কি হবে না হবে এটা তো চলতে থাকবে। লং টার্মে যারা আছেন, যারা ইনভেস্টার আছেন, this is the best time to invest. এখন এসব কথা বললে লোকে আরও কিছু বলতে পারে, বলার জন্য তৈরি তৈরি থাকতে হবে, কিন্তু এটা ঘটনা। মার্কেট পড়ার টাইম, আমি বলছি না এই টাইম, যে কোনো মার্কেট পড়া, এই পড়া কোথায় সেসব আমার দরকার জানা নেই। কেউ বলছেন বারো হাজার যাবে, কেউ আট হাজার, আমার এখানেই লিখেছেন, আপনারাও কমেন্ট চেক করলে পাবেন। কেউ বলছেন আঠারো হাজার, কেউ বলছেন উনিশ হাজার, কেউ একুশ হাজার আটশো পঞ্চাশ, কেউ একুশ হাজার, সব কিছু আসতে পারে, আমার জানা নেই। জিরো খালি আসবে না এটুকু আমি জানি, বাকি কিছু আমার জানা নেই। কিন্তু আমি মনে করি দাম পড়লে আপনি আরও ভালো জায়গা পান বুল মার্কেটে কেনার থেকে। Bear market is the best time to invest, এবং সেটা যদি আপনার লং টার্ম ভিউ থাকে, পুরোটা শুনবেন, অর্ধেক করে শুনবেন না। ভিউটা কি? Minimum five years and buy in tranches. মানে কি, যদি আপনার এক টাকা একশো টাকা লাগানোর দরকার থাকে, অন্তত পাঁচবারে লাগাবো, কুড়ি টাকা কুড়ি টাকা কুড়ি টাকা কুড়ি টাকা করে, যাতে একটা সুন্দর অ্যাভারেজ হয়ে যায়। এটাই নিয়ম, এটাই করে এসছি, এটাই জানি। সুতরাং আপনি যারা আরও ভালো জানেন তাদের আমাদের আমারটা শোনার কোনো প্রয়োজনই নেই। আমারটা শুনে এক কান দিয়ে ঢুকিয়ে আর এক কানে বের করে দেবেন, নিজে যেটা জানেন সেটাই করবেন। আর এটা তো ওপেন প্ল্যাটফর্ম, আপনাকে আমাকে শুনতে হবে এরমও কোনো ব্যাপার নেই। এবং আপনারা যখন বুঝতে পারছেন নিজে কেন নেবেন, সুতরাং এটা কোনো বলার নেই। কিন্তু আমাকে যা ঘটনা সেটা তো বলতে হবে। যদি পজিটিভ থাকে পজিটিভ বলতে হবে, স্ক্রিন নেগেটিভ লাগলে নেগেটিভ বলতে হবে। আমি বহুদিন আগে একটা কথা বলেছিলাম, আপনাদের মনে আছে কিনা জানি না। আমাদের কাজটা হচ্ছে অনেকটা ওই মহাভারতের যুদ্ধে সঞ্জয়ের মতো, যা দেখবো তাই বলবো, কি হবে টবে সেটা পরের ব্যাপার, সেটা আমার ধারণা, এটা হতে পারে। সেই ধারণাটাকে যিনি বাই করবেন তিনি পুরোটা শুনবেন। এই ধারণা যেন আগের দিন বলেছিলাম আরইসি পিএফসি নিন, ভালো হতে পারে, এখান থেকে চারশো টাকা যেতে পারে, তো আজকে চারশো টাকা হয়ে গেছে। তো এটা তো ধারণার ওপর, কেউ জানে না কি হবে। বেল বলেছিলাম আগের দিন যে দুশো পঁয়তাল্লিশ পঞ্চাশে ভালো হয়েছে, এবার জানা নেই। সুতরাং আপনারা এই সময় নিজের আপনাদের যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে কথা বলেই করবেন। আমার ধারণাগুলো খালি আমি আপনাদের সঙ্গে Share করলাম। ভালো দিন গেল, আশা করি এই রানটা বাইশ হাজার পাঁচশো অবধি যেতে পারে, তারপরে আবার দেখা যাবে বাইশ হাজার পাঁচশোর পরে কী হয়, বা কালকেই যদি ফিজেল আউট হচ্ছে কালকে বোঝা যাবে। আপাতত তো আমরা এনজয় করি। ভালো থাকবেন। আমার যে গ্রুপটা আছে গ্রুপের সঙ্গে একটু যুক্ত থাকবেন, এবং ভিডিওটা ভালো লাগলে একটু লাইক Share, এবং যারা প্রথমবার দেখছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।